তো হ্যাঁ গাইজ, welcome back আবার একটি নতুন ভিডিওতে। আর আজকে তোমার লোডে এসেছি, মানে পরপর টিপ করছি, কিন্তু ভিডিও সেই কুচবিহারের ওইটা ওইটাই মানে শেষ, ঠিক আছে। তারপরে হয়তো ভিডিও দিতে পারিনি। এরপরে আমি গিয়েছিলাম হচ্ছে তোমার শর্ট ভিডিও হয়তো দেখেছেন দেখেছো, গিয়েছিলাম ইউপির ওইদিকে। আজকে সকালে আসলাম, এসে বর্ধমান থেকে চাল নিয়ে এসেছিলাম, নিয়ে এসে খালি করে আমি আসলাম আবার এখানে লোড, ঠিক আছে। দেখো লোড হচ্ছে গাড়ি, ওই যে আয়না, কারণ অনেক লোক আছে, লজ্জা সরম লাগছে ভাই, ঠিক আছে। এই দেখো পটল বেগুন, এই দেখো পটল, ওইদিকে পটল আছে, দেখো বেগুন, এগুলো সাদা বেগুন, ঠিক আছে। আর ওখান থেকে ওই কলা লোড, বুঝতে পারলা? এই দেখো কলা লোড হচ্ছে নিচে, আর ওপরে দেবে সবজি। তো এগুলো লোড করবো, লোড করে এখান থেকে গাড়ি ছাড়বো। আর যাচ্ছি হচ্ছে পরে বলছি, ঠিক আছে, রানিং হয় তো অসুবিধা নেই। যাচ্ছি অনেকটাই দূরে, এখান থেকে প্রায় পাঁচশো কিলোমিটার হবে আন্দাজ আমার আর কি। আমি অনেক গিয়েছি ওখানে, কিন্তু তবু এখন আন্দাজ করতে পারিনি, কিলোমিটার তুলি তবু মনে থাকে না। তো যাই হোক, চলো ইন্ট্রোতে এত কথা বলবো না, কারণ একটা দাদা বলেছে যে ইন্ট্রোতে তুমি বেশি কথা বলছো, অতটা কথা বলাটা না বলাটা উচিত। ভিডিওর পার্টগুলোতে অল্প অল্প করে কথা বলবো এবং জিনিস বেশি দেখাবা। তো চলো জিনিস বেশি দেখানোর চেষ্টা করছি আর কথা বলার কথা কম বলার চেষ্টা করছি। তো গাইস, এই যে দড়ি তিরপল বাঁধা হচ্ছে, আর ওই মানে ওই সেই আমার যে অ্যাঙ্গেলগুলো আছে না, ওই মালগুলো হচ্ছে বিশাল ডিস্টার্ব করছে, ওইগুলোর জন্যে টাকা বেশি নিচ্ছে সব জায়গায়, ঠিক আছে। তো ওইগুলো ঠিক করে কাটতে হবে। আর হচ্ছে তোমার এই দড়ি তিরপল বাঁধা হোক, গাড়ি ছাড়ার সময় তোমার সাথে কথা বলছি। সো গাইস, চললো চারটে পঁয়ত্রিশ, ঠিক আছে। আর রাস্তা হচ্ছে তোমার সাত হাজার পাঁচশো উনপঞ্চাশ কিলোমিটার গাড়ি চালানো হয়ে গিয়েছে, ঠিক আছে। তো চলো কেবল এখান থেকে ছাড়লাম আমাদের হগলবেড়িয়ার থেকে, ঠিক আছে। তো এখন যাব তোমার হচ্ছে ঘাট পার হয়ে ইয়েতে তোমার গুপ্তিপাড়া ঘাট পার হয়ে যাব, কারণ ওখান দিয়ে গেলে একটু সুবিধা হয়। তো চলো যাওয়া যাক, আস্তে আস্তে যাই, কারণ সব ঘাটে জল উঠে গিয়েছে, দেখাবো ওখানে, ঠিক আছে। তো চলো আস্তে আস্তে যাই, তারপরে কথা হচ্ছে ওই সাইডে গিয়ে, ঠিক আছে। কারণ এখন বড় গাড়ি তো ভাই একটু অসুবিধা হয়, এক হাতে ফোন, এক হাতে মানে এক হাতে স্টিয়ারিং নিয়ে এক হাতে ফোন নিয়ে কথা বলতে একটু অসুবিধা হয়। কেন বলো তো? কারণ একটু বড় গাড়ি আর মানে সাইডখানা জায়গাটা বেশি লাগছে, আর পিক আপ গাড়িতে জায়গা অল্প থাকতো, ডানে হয়ে চলে গেলেও অসুবিধা হতো না, কিন্তু এখন একটু অসুবিধা হচ্ছে। তো যাই হোক যাই হোক অসুবিধা হবে না, দুই চার দিন পাঁচ দিন, ঠিক আছে, তারপরে আবার সব ঠিক হয়ে যাবে। তো চলো যাওয়া যাক, কারণ এক এক মামার তিন রাত জায়গা আছে, হ্যাঁ তিনটে রাত জায়গা আছে, এই দেখি তিন রাত, এই না সরি দু রাত জায়গা, কালকে রাত জেগেছি, তার আগের দিনের মানে আগে আগের দিনের রাত জেগেছি। তো সব মিলিয়ে রাত দুই রাত জাগা, আবার একটা পুরো দিন, কালকে পুরো দিন জাগা, তার মধ্যে তাহলে কত হচ্ছে, তিন বারং ছত্রিশ ঘন্টা, তাই তো? ছত্রিশ ঘন্টার মধ্যে আমার ঘুম হয়েছে পাঁচ ছ ঘন্টা মতন, তিরিশ ঘন্টা ধরে জেগেই আছি এখন। হ্যাঁ, এ তাও তো ঘুমিয়েছে, দশ ঘন্টা মতন ঘুমানো হয়ে গিয়েছে আর, ঠিক আছে। তো চলো অসুবিধা নেই, আশা করি সুস্থভাবে জায়গায় পৌঁছাবো। আর তার থেকে বড় বিষয় হচ্ছে জায়গায় পৌঁছায় না পৌঁছায় মার্কেট তো আমার দিতেই হবে, অটোমেটিকলি আমার চারটের মধ্যে পৌঁছাতে হবে, কিচ্ছু করার নেই। হ্যাঁ, তো চলো যাই, আশা করি তোমাদের ভিডিও ভালো লাগবে। আর আরও কথা বলবো সামনে যাই তারপরে, ঠিক আছে। তো চলো, এই দেখো রাস্তার হালাত আর পরিস্থিতি, ফাঁকা মনে হচ্ছে কিন্তু না, লোকজন টুকটাক টুকটাক আছেই। আর ভিডিও ভাই অনেক কদিন পরে করছি, কারণ এর মধ্যে দুটো তিনটে ট্রিপ করা হয়ে গিয়েছে আমার। গাড়ি একটা দিনও বসে নেই, একটা দিন শুধু বসেছিল, মানে এই ট্রিপের আগের আগের দিনটা বসেছিল, যে ট্রিপে আমি গোপীবল্লভপুর থেকে সরি বালেশ্বর থেকে আসলাম, সেই ট্রিপে আমি বসেছিলাম। তো অসুবিধা নেই, চলো যাই আস্তে আস্তে। ভিড় ভাড়টা দেখেছো, এই খাঁচিসের দল ও কেলাইলো। তো চলো যাওয়া যাক গাইজ, তারপরে আবার ওইদিকে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে। তো ভাই এটা বিয়ে বাড়ি না জন্মদিন জানি না, তবে ও এটা হচ্ছে মুখে ভাত, তাই তো? কি বাবন, তোমার হয়েছিল নাকি মুখে ভাত? হ্যাঁ,
আমার মদ ভাত দিছিল, মদ ভাত।
মদ ভাত দিয়েছিল কে সুমন্দি। তো যাই হোক চলো অসুবিধা নেই, যাই আস্তে আস্তে। সো গাইস চলে এসেছি মোষবাতান মাঠের ভেতরে, ঠিক আছে। আর চারিদিকে পাট ফাট কাটছে, চারিদিকে পাট কাটা চালু হয়ে গিয়েছে, জলও আছে, কিন্তু কদিন থাকবে বলতে পারছি না। এইদিকের পাটগুলো আছে, এখন যারা প্রথমের দিকে পাট কাটবে না তাদের পাটের দাম হবে কেন জানো? কারণ একটাই, সেটা হচ্ছে দাম ভালো পাবে। এটুকুনো যদি না বুঝতে পারো তাহলে আর কি করে হবে। তো আর এই চায়ের দোকান মাঠের ভেতরে, এইসব চায়ের দোকানগুলো খেয়ে মানে দাঁড়িয়ে খেয়ে শুয়ে মজা আছে, ঠিক আছে। আর ওয়েদারটা ভালো আছে এখন, হ্যাঁ। তো বৃষ্টি হচ্ছিলো এদিকে, আমি যেদিকে ওইদিকে লোড করছিলাম ওদিকে বৃষ্টি হয়নি, বাট এইদিকে বৃষ্টি হচ্ছিলো, ঠিক আছে। তো চলো অসুবিধা নেই, আস্তে আস্তে যাই, তারপরে আবার কথা হবে। এইটা একটা দোকান, আমরা এই দোকানে খুব দাঁড়াতাম, কিন্তু এখন আর দাঁড়াতে গেলে হবে না, ঠিক আছে। আমি আজকে পঞ্চান্ন, কালকে একটা ভাড়ায় গিয়েছিলাম, হ্যাঁ চলো বলছি। সো কালকে একটা ভাড়ায় গিয়েছিলাম, তো বললাম ইউপির ওইদিকে। তো ভাই ওইদিকে ভাড়ায় গিয়ে যে আমার একটা টাকাও নেই, এটা আমি মানে জীবনে মনে হয় প্রথম হলো। আমি এক পয়সা হলেও নিয়ে এসেছি, যত বড়ই লস হোক একটা পয়সা হলেও নিয়ে এসেছি। কিন্তু কালকে মানে এত পরিমাণে খারাপ মানে একটা কি বলবো সময় গেল বল বলার মতন না। আমি গিয়েছিলাম পরশু দিন, ঠিক আছে, পরশু দিন গিয়েছিলাম, কালকে লোড করেছি, কালকে খালি করে লোড করেছি, আজকে সকালে খালি করে আবার লোড করলাম। হ্যাঁ, পরশু দিন গিয়েছি, ঠিক আছে। পরশু দিন গিয়ে তোমার হচ্ছে ওইদিকে একটু পাহাড়ি অঞ্চল, হ্যাঁ, তো গাড়িতে আমি এদিক থেকে বর্ধমানের এইখানে না জামে পড়েছিলাম। তো আমার জনপুরে মার্কেট ছিল তোমার চারটের সময়, পাঁচটা তিনটের সময় চারটের সময় ঢুকতে হতো, কিন্তু আমার মানে লেট হয়ে গেছিলো। মানে আমাকে বলেছিল আড়াইটার মধ্যে ঢুকতে, এদিক থেকে গাড়ি ছেড়েছিল এগারোটার সময়, পটল লোড করেছিল, ঠিক আছে, করেছিলাম। তো তিন আড়াইটার সময় ঢোকার কথা ছিল, কিন্তু আমি ওখানে লেটের জন্য তিন ঘন্টা লেট হয়েছিল। আমি ওখান থেকে আটটার সময় গাড়ি ছেড়েছিলাম, হ্যাঁ, ইয়ের থেকে, বর্ধমান থেকে। তো ওখানে গিয়ে পৌঁছেছিলাম চারটের সময়, কিন্তু গাড়ি আমি আশি আশি করে মানে চালিয়েছি, হ্যাঁ, ওই জন্য মনে হয় তেলটা বেশি লেগে গিয়েছে। কারণ আমার ওখানে ভাড়া দিয়েছিল হচ্ছে তোমার কুড়ি হাজার একুশ হাজার টাকা, হ্যাঁ, আমার তেল লেগেছে আঠারো উনিশ হাজার টাকার, আবার টোল লেগেছে এক দেড় হাজার টাকার, ঠিক আছে। খরচ খরচা বর্ডারে পারমিট কাটাইনি ধরো, হ্যাঁ, বর্ডারে খরচ হয়েছিল আপ ডাউনে চারশো টাকা। তো এইভাবেই সব খরচ হতে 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 একুশ হাজার টাকা পুরো শেষ। এইবার ড্রাইভারি মাইনা ধরো আমার একুশ হাজার টাকায় একুশশো টাকা মাইনা আমার, ঠিক আছে, মানে হাজারে একশো টাকা করে আমার সিস্টেম। মানে আমার ওই মুন্না ভাই, তারপরে আমার রিন্টুদা, এরা সব চালায় তো, ওদের সব ও ও ও তো তো হচ্ছে তোমার একুশশো টাকা করে মায়না দিই। একুশশো টাকা করে মায়না দেওয়ার দিয়ে যেটা থাকে সেটা একুশশো টাকা। আর ওই ডাউনে যদি ধরো দশ হাজার নিয়ে আসলো তাহলে পাঁচশো পাবে, হ্যাঁ, মানে হাজারে পঞ্চাশ টাকা ডাউনে, ডাউন ভাড়ায়, আর যাওয়ার ভাড়ায় হাজারে একশো টাকা। খাওয়া দাওয়া আনলিমিটেড, যা খেতে পারে তাই খাবে, অসুবিধা নেই। কিন্তু বিষয় হচ্ছে আমার সব কিছু দিয়েও খাওয়া দাওয়া ধরো কালকে মানে এই ট্রিপে ঠিকঠাক করে করিনি, আমার খাওয়া খরচ হয়েছে তিন দিনে ধরো ওই মোটামুটি ছশো থেকে সাতশো টাকা মতো, ঠিক আছে। আর এই দেখো গ্যাস ফ্যাস সব নিয়ে এসেছি, মানে আজকেই একটা দাদার কমেন্ট দেখলাম, এই বস্তাতে আছে হাঁড়ি কড়াই, ঠিক আছে, ওইটা গ্যাস, আর ওইটা বাড়ির থেকে ভাত নিয়ে এসেছিলাম আজকে, যেহেতু টাইম ছিল না। তো একটা দাদার কমেন্ট দেখলাম, দাদা আজকেই কমেন্টখানা করেছে, আমি এইটা এইটা তুলেছিলাম ওই ইউপিতে যাওয়ার সময়, হ্যাঁ। তো দাদা কমেন্ট করেছে যে ভাই হোটেলে বেশি খেও না, রান্না বান্না করে খাও, হয়তো সময় পাও না। সময় পাওয়া যায় না, তবুও করা যায়, যেদিন দাঁড়ানো দাঁড়ানো ধরো একদিন দাঁড়ালাম করা যায়, রানিংয়ে হোটেল থেকে খেয়ে নিলাম অসুবিধা হয় না, গায়ে জানায় না। কিন্তু একদিন দাঁড়িয়ে গেলে না তোমার হচ্ছে না গায়ে জ্বালা বেঁধে যায়, যে খাওয়াটা খরচই তো এত হচ্ছে। তো সেই কারণে খাওয়া খরচটা হয়তো ওটা ভাবি না, খাওয়া খরচ দাদা দেখো পেট তো বাড়ি কেউ রেখে আসে না, না পেট আমি যতক্ষণ শরীর নিয়ে এসেছি আমার পেটটাও সঙ্গেই যাবে, ঠিক আছে, সঙ্গেই এসছে। তো পেটকে কোনো সময় ফাঁকি দিয়ে কিছু করা যায় না, কিন্তু তবুও পেট ফাঁকি দিতে হয়। আমাদের সময়টাই মানে সময় মতন খাওয়া দাওয়া হয় না, টাইম বাই টাইম যে খাবো সেই খাওয়াটুকুনি হয় না। কেননা হচ্ছে ও বাম্পার, কেননা খাওয়ার সময়টুকুনি হয় না। ধরো এই দেখো এখন গাড়ি চালালাম, একটু পরে সন্ধে হয়ে যাবে, ঠিক আছে? এই সময়ের মধ্যে মানে এই সন্ধে হওয়ার আগে আগে যদি কিছু খেয়ে নিলাম তো হলো, আর না হলে ধরো চা ফা খেয়ে ধরো পেটটা হালকা পাতলা হালকা পাতলা লোড হয়ে যায়, হ্যাঁ। তো সেই কারণে তো সেই কারণে হচ্ছে খাওয়াটা অনেক রাত্রিরে হয়, হ্যাঁ। তো তো গাইজ যেটা বলছিলাম আর কি, ফোন এসেছিল, আমার ভাই ফোন করেছিল। তো বিষয় হচ্ছে রাত্রিরের খাওয়া এই টাইমের মধ্যে খেয়ে নিলে হলো, নাহলে রাত্রিরে আর খাওয়া যাবে না, কারণ একটাই, সেটা হচ্ছে ঘুম পাবে, ঠিক আছে? তো সেই কারণে খাওয়া দাওয়াটা ভাই ঠিক হয় না, শরীরটা দেখেছো শুকিয়ে যাচ্ছে শুকিয়ে যাচ্ছে, টেনশান টেনশান, এই টেনশান যাবে ছ বছর পরে, ঠিক আছে? দু হাজার তিরিশ সালে আমার এই টেনশন মুক্ত হবো, তার আগে হব না, বুঝতে পারলা? তো যত বড় শোনো, আমার একটাই কথা, আমার গাড়ির জন্যে তোমাদের কাছ অব্দি পৌঁছাতে পেরেছি। আমার যত কষ্টই হোক গাড়ি আমি রেখে দেবো, যত কষ্টই হোক, আর গাড়ি রেখে দেবো, ড্রাইভারের কথা বলতে পারবো না, কিন্তু এ মা সারা জীবন থাকবে, আমি রাখবো। এবার ও যদি থাকে থাকবে, না থাকে খুলে নে, ঠিক আছে, অসুবিধা নেই। তো চলো আমি ঢুকছি এখন হরিপুর বেতার দিকে, নাজিরপুর পার করে আসলাম। তো ভিডিও করতে ভালো লাগে, এখন মোটামুটি ভিউজ তোমাদের আশীর্বাদে ভালোই আসছে টুকটাক, যেটুকুনি আমার ধারণার বাইরে, মানে আমি ভাবিনি যে এতগুলো ভিউজ আমার আসবে। কি বলছো? ও বাবা, আমি খুব আনন্দ পেলাম। কেন বলো তো, এতগুলো করে তেরোশো বারোশো হাজার অ্যাভারেজ এখন পাঁচশো করে ছশো করে আসছেই, ঠিক আছে। এবার হ্যাঁ, এতে হয়তো ইনকাম আমার আসবে না কিছু, বাট অনেক খুশি আছি আমি, ঠিক আছে। আমার ভিডিওগুলো মানে তোমরা পছন্দ করছো, কমেন্ট এত সুন্দর সুন্দর কমেন্ট করছো তোমরা, ঠিক আছে। দাদা ভাই বন্ধু বস গুরু, তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, কি বলবো। কমেন্টগুলো আমি চেষ্টা করি যে ওই স্ক্রিনশট করে আমি ভিডিওর মধ্যে সেই কমেন্টগুলো দেবো, ভালো ভালো কমেন্টগুলো, ঠিক আছে। কিন্তু না, যখন এডিট করি তখন হুটোপাটা হয়, গাড়িতে থেকে এডিট করি নাই কিছু করি, তখন আর হয়ে ওঠে না, হ্যাঁ, যে আমি মানে ওই স্ক্রিনশট করে আবার দেবো। তো যাই হোক, আবার একটা কিওনে ভিডিও করবো, কিওনে ভিডিও করে কিওনে ভিডিও করে তোমাদের নামগুলো একদম বলবো, ঠিক আছে। আর আজকে একটা গুরুর সাথে দেখা হয়েছিল, ঠিক আছে, পাপাইদা। তো ওই দাদাও অনেক কদিন মানে অনেক প্রথম থেকে দেখে না, মানে আমার এখন নতুন নতুন তো এখন থেকে দেখছে, ধরো আমার যত যদি কোনো দিন এক দেড় লাখ সাবস্ক্রাইবার হয়, ঠিক আছে, তো তখনও পুরনো হবে, কিন্তু এখন দাদা নতুন, ঠিক আছে। মোটামুটি আমাকে চিনতো কি জানি না, তবে আজকে দেখা হলো, আমি আবার দাঁড় করালাম। আমি তো চিনতাম না, মানে আমি দেখিনি কোনো দিন, ওই দেখিনি কোনোদিন, ঠিক আছে? এমনি কমেন্ট ফমেন্ট করে, তারপরে আমার নোটিফিকেশান যাওয়ার সঙ্গে সঙ্গে ভিডিওগুলো দেখে, অনেক ধন্যবাদ পাপাইদা। আর যাই হোক, আজকে দেখা হলো কিন্তু ভিডিও করতে পারিনি, কারণ একটাই, সেটা হচ্ছে একটু হুটোপাটা ছিল, রাস্তার মধ্যে দেখা হচ্ছিলো তো, তো সেই কারণে। আর ওনার ওনার গাড়িতে লোকজন ছিল, আর আমার গাড়িতে তো জানোই মাল লোড করেছি, তো অনেকটা দূরেও যেতে হবে আমার, আমার ওই জন্য হুটোপাটাও করতে পারলাম না। যাই হোক পাপাইদা, আবার দেখা হলে কথা হবে, চা বিড়ি সিগারেট হবে, কি আছে, ঠিক আছে? আমি ভাই সামনাসামনি বলি পাপাইদা, রাগ করলে হবে না কিন্তু, ঠিক আছে? আমি মদ গেঁজাটা বাদে বিড়ি সিগারেট চলো চলবে, কোনো চাপ নেই। তো বলছি না যে তোমরা খাও, মানে আমি আমার অল্প বয়স, আমারও খাওয়া উচিত না, কিন্তু বিষয় হচ্ছে না খেলে বেঁচে থাকা অসম্ভব। বেঁচে থাকা কেন বলছি বেঁচে থাকা অসম্ভব, কারণ এই রাত্রিবেলা হবে, যদি না খাই তাহলে ঘুম লাগবে, বিড়ি খেলেও সিগারেট খেলেও ঘুম লাগবে, বিড়ি খেলেও ঘুম লাগবে, না খেলেও ঘুম লাগবে। ঘুম এমন একটা জিনিস কিছুতে আটকাবে না, তো অসুবিধা নেই, কেউ খেও না, নেশার জিনিস না খাওয়াটাই আমার মতে বলে ভালো। কিন্তু হয়তো তোমরা বলবা ওরে বোকাচোদা তুমি খাও আবার আমাদের বারণ করছো, কিন্তু বারণ করছি মানে দেখো আমি যেটুকুনি জানি মানে বুঝি আমার দিক থেকে, হট করে আমরা আমরা গাড়ির ড্রাইভাররা, গাড়ির লোক মানে অ্যাসিস্ট্যান্ট খালাসি, তারপরে হচ্ছে ড্রাইভার, ঠিক আছে, মানে গাড়ির লাইনের সাথে যারা পরিবহন জগতের সাথে যারা জুড়ে আছে না, তারা কোনো না কোনো নেশা করবে, হয় খৈনি নাকি। যদি কেউ বলে আমি একেবারেই করি না, তার মধ্যে এক পার্সেন্ট লোক পাওয়া যায় যে একেবারেই কিছু খায় না কিংবা করে না। কিন্তু ট্রাক যারা চালায়, লরি, আমাদের মতন এইসব ছোটো গাড়ি যারাই চালায় তারাই কিন্তু গুরু খায়। তোমরা এটা কমেন্টে বলো খাও কিনা, ঠিক আছে? তো যাই হোক খাই আমি। এবার বিষয় হচ্ছে দেখি আমার বাড়ি থাকলে তো খেতে পারি না, ওর বাড়ি খুব কম খাই, ঠিক আছে, আর বাড়িতে বাবা ফাবা থাকে না সেই কারণে। তো চলো অসুবিধা নেই, অনেক কথা বলছি, অনেক কথা হচ্ছে, ভালোও লাগছে। আর পিক আপ গাড়ির বাজার সত্যি বলছি খুব মানে খারাপ। যদি কারোর পিক আপ গাড়ি থাকে তারা অবশ্যই জানো, ঠিক আছে, যে কেমন খারাপ। হ্যাঁ, তো চলো যাই, বেতায় চলে এসেছি, আস্তে আস্তে যাই, আগিয়ে যাই। আর অনেক কথা বলি, তোমরা কিন্তু কিছুতে রাগ করো না। আর একটা কথা হচ্ছে, সেদিনকার একটা বড় ভাই বাবা মা তুলে বলেছিল, দেখো ভাই বাবা মা। সো গাইস তেহট্ট ছাড়িয়ে চলে এসেছি। আমাদের এই তেহট্টর পরেই পিডব্লিউ মোড়ের পরে এই মাঠের ভেতরে একটা জাগ্রত কালী মা থাকে, ঠিক আছে। তো মায়ের মন্দিরে যেটুকুনি সামর্থ্য সেটুকুনি হিসাবে কিছু দান ধান করে যায়। মাকে তো দান দেওয়া যায় না, আমরা আমাদের ক্ষমতা নেই দেওয়া, ঠিক আছে। তবে মায়ের পুজোর জন্যে, জয় মা মা গো। তো মায়ের পুজোর জন্যে দু তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা যা পারি, দশ টাকা যা পারি দিয়ে যাই, ঠিক আছে। তো অসুবিধা নেই।
তো যাই মা, তো অসুবিধা নেই, চলো যাই। আর অন্ধকার হতে গেল তখন এইখানটায়, এই কালী মন্দিরের এইখানটায়, এই আমি তোমাদেরকে বলি আমাদের এইদিকে যাদের বাড়ি, এই দেখো একদম এইখানটায়, ঠিক আছে? এই দেখো এইখানটায় একদম তোমার ইয়ে হচ্ছে কিন্তু ওই এখানে কিন্তু স্পিড মিটার বসিয়ে কিন্তু তেহট্ট থানা কিন্তু স্পিড চেক করে, ঠিক আছে? আর যদি স্পিড মানে ওভার স্পিড থাকে তাহলে কিন্তু ফাইন মারবে, নাহলে মানে পয়সা খাবে, ঠিক আছে? তো আমি বলছি তোমাদেরকে একটা কথাই, যে তোমরা এখানটা আসলে একটু দূরের থেকে নজর রাখবে। পিডব্লিউ ঢোকার আগে কালী মন্দিরটা আছে, ওই কালী মা কালী মন্দিরটাই ওই সামনেই থাকে, ওইটুকুনের ভেতরে। তো যাই হোক চলো, অসুবিধা নেই। আর আর একটা কথা তোমাদেরকে বলার আছে, তো বলাটা উচিত হবে কিনা জানি না, পরে বলছি, চলো। সো গাইস ধূপ ধুনো দিচ্ছি গাড়িতে, আমি দিচ্ছি না মানে বাচ্চা দিচ্ছে, তো তো ধূপ ধুনো বাচ্চা দিক, ঠিক আছে? আর হচ্ছে তোমার আমি আছি কৃষ্ণনগর বাস স্ট্যান্ডে, কারণ ওইদিকে নো এন্ট্রি ছিল, তো আমি তাও ভেতর ভেতর দিয়ে চলে এসেছি। আমি চিনি এদিকে আমার মামার বাড়ি, এখানে ছিলাম প্রায় আট দশ বছর, ঠিক আছে? সব রাস্তা চিনি। তো আসলাম কিন্তু খুব কষ্ট করে, মানে এই বড় গাড়ি না ঢোকেই না ভেতরে। ওই দেখো বাসগুলো ঢুকছে, দেখেছো? ওই দেখো বাস ঢুকছে বাস স্ট্যান্ডে। তো চলো পরে আবার কথা হচ্ছে। নো এন্ট্রির মধ্যে দাঁড়িয়ে আছি, আর খুলবে মোটামুটি টাইম হয়ে আসলো, বেশিক্ষণ আর নেই বাকি। তো চলো খুলুক নো এন্ট্রি, তারপরে কথা হচ্ছে। সো গাইস চলে এসেছি কৃষ্ণনগর ছাড়িয়ে, নো এন্ট্রি পার করে চলে এসেছি। এসে ফোর লেনে উঠলাম। এখান থেকে শান্তিপুর আর দশ কিলোমিটার আছে, আর ঘাট মোটামুটি পনেরো ষোলো কিলোমিটার মতন আছে, মানে এইখান থেকে, ঠিক আছে? তো চলো আস্তে আস্তে যাই, অসুবিধা নেই, অসুবিধা হচ্ছেও না, কিন্তু লেট হয়ে গেল আজকে অনেক, ঠিক আছে? এবার ঘাট যদি বন্ধ থাকে ভাই তাহলে তো আরও আর এক কেলেঙ্কারি। হ্যাঁ আজকে মনে হচ্ছে একটু টেনে যেতে হবে গাড়ি, কিছু করার নেই। তো চলো যাই আস্তে আস্তে, তারপরে তোমাদের সাথে আবার ওই সাইডে গিয়ে কথা বলছি, ঠিক আছে? ঘাটে গিয়ে।